নমস্কার বন্ধুরা, সকলকে Parui Home Tution স্বাগত। আজ আমি দশম শ্রেণীর santra পাবলিকেশনের ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই অধ্যায়ের যাবতীয় শর্ট কোশ্চেনের সমাধান তোমাদের আমি এই ভিডিওতে করে দেখাবো। দেখো, এই ভিডিওতে তোমাদের বইতে এই অনুশীলনীর এমসিকিউ থেকে শুরু করে শূন্যস্থান পূরণ, ঠিক ভুল, স্তম্ভ, বিবৃতি এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক নম্বরের যা প্রশ্ন রয়েছে এইখান পর্যন্ত সমস্ত প্রশ্নের সমাধান এই ভিডিওতে আমি করে দেব। তো চলো বেশি কথা না বললে আমরা ভিডিওটা শুরু করি। দেখো, সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা একের দাগে এর এমসিকিউতে প্রথম প্রশ্ন, বামাবোধিনী পত্রিকাটির সম্পাদক ছিলেন? উত্তর উমেশচন্দ্র দত্ত। দুই, নীলদর্পণ অনুবাদ করেন মধুসূদন দত্ত। তিনের দাগে কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন এম জে ব্রামলি। চারের প্রশ্ন, নববিধান প্রতিষ্ঠা করেন? উত্তর কেশবচন্দ্র সেন। বিয়ের শূন্যস্থান পূরণ দেখো, একের দাগে বলেছে সতীদাহ প্রথা রোধ করেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। দুয়ের দাগে বিধবা বিবাহ আইন প্রবর্তন করেন কে? না বিদ্যাসাগর। তিন, স্বামী বিবেকানন্দের গুরু ছিলেন শ্রীরামকৃষ্ণ। চারের দাগে কেশবচন্দ্র ব্রাহ্ম সমাজে যোগ দেন আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। পাঁচের দাগে রাধাকান্ত দেব ছিলেন রক্ষণশীলের প্রতিনিধি। ছয়, বর্তমান ভারত গ্রন্থটির রচয়িতা স্বামী বিবেকানন্দ। এরপর সিয়ের দাগে ঠিক ভুল নির্ণয়। একে কি বলেছে দেখো, বঙ্গদর্শনের দ্বিতীয় পর্যায়ের সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তরটি ভুল। দুয়ের দাগে হিন্দু পেট্রিয়টের সম্পাদক ছিলেন শিশির কুমার ঘোষ, ভুল। তিনের দাগে হুতুম প্যাঁচার নকশা রচনা করেন কালীপ্রসন্ন সিংহ, এটি ঠিক। চারের গ্রামবার্তা প্রকাশিকা ছিল একটি গ্রামীণ সংবাদপত্র, এটিও ঠিক। পাঁচের দাগ ধর্মতলা একাডেমির শিক্ষক ছিলেন জন অ্যাডামস, ভুল। ছয়, রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, এটি ভুল। এরপরে দেখো স্তম্ভ মেলানো, ডি এর দাগে কস্তম্ভ খস্তম্ভ মেলাতে হবে। প্রথমে বলেছে হরিশচন্দ্র, আমি পাশাপাশি উত্তরগুলি করে দিয়েছি, দেখে নাও। হরিশচন্দ্র উত্তর হবে হিন্দু পেট্রিয়ট। বিয়ের দীনবন্ধু মিত্র, ইনি লিখেছেন নীলদর্পণ। ইয়ং বেঙ্গল ডিরোজিও এবং ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্র সেন। এরপরে আমরা ব্যাখ্যায় চলে আসব। দেখো প্রথম ব্যাখ্যা বলেছে বিবৃতিতে ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে। ব্যাখ্যা তিন, ভারতীয়রা পাশ্চাত্য শিক্ষালাভের জন্য আন্দোলন করেছিল। বিবৃতি দুই, হরিশচন্দ্র মুখোপাধ্যায় নীল চাষের বিরোধিতা করেন। ব্যাখ্যা তিন, নীলকরদের অন্যায় শোষণ তিনি সহ্য করেননি। এবং তিন নম্বর বিবৃতি কি বলেছে? কালীপ্রসন্ন সিংহ হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে সমকালীন কলকাতার সমাজচিত্র অঙ্কন করেন। উত্তর হবে ব্যাখ্যা তিন, কালীপ্রসন্ন এই ভাবধারার পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করতে চেয়েছিলেন। বিবৃতি চার, রামমোহন সতীদাহ প্রথা বন্ধ করতে উদ্যোগী হন। উত্তর কি? ব্যাখ্যা এক, রামমোহন বাংলার নারী সমাজকে এই শোষণীয় প্রথার হাত থেকে মুক্তি দিতে চেয়েছিলেন। এরপরে এফের দাগের প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে সেগুলো দেখো। একের দাগে কি বলেছে? কে কেশবচন্দ্রকে ব্রহ্মানন্দ উপাধি প্রদান করেছিলেন? উত্তর কী হবে? দেবেন্দ্রনাথ ঠাকুর বা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। দুই কি, জাতীয় নাট্যশালা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর। তিনের প্রশ্ন কি বলেছে? ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর কি আঠেরোশো খ্রিস্টাব্দে। চারের দেখো, স্কটিশ চার্চ কলেজের পূর্ব নাম কী ছিল? উত্তর কি জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন। পাঁচের দাগের কলকাতা স্কুল বুক সোসাইটি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর কী হবে? আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। এরপর ছয়ের দাগে স্বামী বিবেকানন্দ রচিত একটি গ্রন্থের নাম লেখো। উত্তর হবে বর্তমান ভারত। সাতের দাগের বিজয়কৃষ্ণ গোস্বামী রচিত গ্রন্থটির নাম লেখো। উত্তর হবে prosnottor। আটের প্রশ্ন, গ্রামীণ সাংবাদিকতার জনক বলা হয় কাকে? এটা উত্তর হবে কাঙাল হরিনাথ বা হরিনাথ মজুমদার। নয়ের প্রশ্ন দেখো, বেঙ্গল গ্যাজেট নামক সংবাদপত্রটির সম্পাদক কে ছিলেন? উত্তর কী হবে? James Augustus Hicky. দশের প্রশ্ন, দীনবন্ধু মিত্র কী ছদ্মনামে নীলদর্পণ নাটকটি রচনা করেন? উত্তর হবে কেঞ্চিত পথিকেন। তাহলে দেখো, এই ভিডিওতে আমরা এই এমসিকিউ থেকে শুরু করে একেবারে শূন্যস্থান, স্তম্ভ, বিবৃতি এবং এখানে অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে এইখান পর্যন্ত সমাধান করে দিলাম। তোমরা যদি এরপরে দু নম্বরের প্রশ্নগুলির সমাধান চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমি দু নম্বরগুলির সমাধান করে দেব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও।